নাম কি?
সাইম।
সাইম, কোন ইট বেড়ায় কাজ করো?
এই গলা।
সেই খোলার নাম কি?
বাবুর গলা।
বাবুর খোলা? ওই যে, আচ্ছা, কয় টাকা মজুরি পাও?
মুদি না, ফ্যামিলি লিয়ে আইছি।
ফ্যামিলি লিয়ে আইছো? আচ্ছা, এই কেমনে তোমাদের বেতন কেমনে দেয়?
বেতন দেয় না, সপ্তাহ টিয়া দেয়।
সপ্তাহে কত পাও?
সপ্তাহ 300-400।
আচ্ছা, এই তোমার কাজটা কি? তুমি কি কাজ করো?
গাড়ি টানে।
গাড়ি টানো? বয়স কত তোমার?
10।
পড়ালেখা করো? এক ক্লাসও পড়ো নাই?
পড়ছি 3 পর্যন্ত।
3 পর্যন্ত পড়ছো না? এখন কাজ করো? ফ্যামিলিতে কয় ভাই কয় বোন তোমরা?
দুই ভাই তিন বোন।
দুই ভাই তিন বোন। ওই ভাইগুলো কি করে?
হ্যাঁ, কাজ করে।
এই ইট ভাটাতেই কাজ করে? আর বোন?
বোন বাড়িতে।
বোন বাড়িতে থাকে না? তোমার বাবা মা দুজনই আছে? তোমার স্কুলে পড়তে মনে চায় না?
চায়, কিন্তু এনা আয় বসছি।
মন চায় কিন্তু আয়া পড়ছো না? আচ্ছা, তোমার মতো আর কয়জন কাজ করে এই ইট ভাটায়?
আর স্যার পাঁচ ছয় জন।
পাঁচ ছয় জন তোমার বয়সের না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি হচ্ছি Shawon Ahmed, হ্যাঁ? আমাকে চিনো তুমি? আচ্ছা, পরিচয় হলো আজ থেকে, ঠিক আছে? ওকে।